বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, কুরুচিপূর্ণ মন্তব্য এবং দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি করার পায়তারার প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিলে নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীবের নির্দেশনায় কয়েক হাজার নেতাকর্মী নিয়ে যোগদান করে শোডাউন করেছেন সোনারগাঁ থানা যুবদল। বৃহস্পতিবার সতেরোই জুলাই জেলা যুবদলের সিনিয়র যুগ্ম খায়রুল ইসলাম সজীব জরুরি কাজে দেশের বাহিরে থাকা সত্ত্বেও তার নির্দেশনায় সকাল থেকেই কয়েক হাজার নেতাকর্মী নিয়ে সোনারগাঁ যুবদলের নেতৃবৃন্দ ফতুল্লায় উপস্থিত হয়। মিছিলের শুরু থেকেই নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ, কটূক্তিকারীদের বিচার চাই, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, আমরা এক, এমন নানা স্লোগানে ফতুল্লা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। এ সময় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেক, সদস্য সচিব মশিউর রহমান রনি। মিছিলে বক্তারা বলেন, তারেক রহমান দেশের জনগণের আস্থার প্রতীক। আজ তাকে নিয়ে যে ভাষায় কথা বলা হচ্ছে তা শুধু অশালীনই নয়, একটি ষড়যন্ত্রের অংশ। রাজনৈতিক সংগঠনগুলোকে উদ্দেশ্য করে তারা আরও বলেন, আমরা কারো রক্তচক্ষুকে ভয় করি না। বিগত বছরে লাইসেন্সধারী বন্দুকের সামনেও দাঁড়িয়ে দেশ রক্ষায় যুদ্ধ করেছি। তাই আজকে যেই ভুঁইফোড় সংগঠনগুলো ষড়যন্ত্র করেছেন, আপনারা কিন্তু নারায়ণগঞ্জের একটি ইউনিটের সাথেই পারবেন না। এ দল কিন্তু ভেসে আসে নাই, এ দল শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল, তারেক রহমানের নেতৃত্বে গড়ে উঠেছে। এনসিপির উদ্দেশ্যে তারা বলেন, গতকাল দেখেছি কিভাবে পালিয়ে এসেছেন, বড় বড় কথা বলেন আমাদের নেতার বিরুদ্ধে, কথাবার্তা একটু সাবধানে বলবেন। অনেকে লজিং থেকে নেতৃত্ব দেন, আবার বড় বড় কথা বলেন, আমরা কিন্তু ভেসে আসি নাই। যদি দলের নির্দেশই পাই তাহলে ঘর থেকে ধরে এনে সাজা দিব। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনারগাঁ যুবদল নেতা মাসুম রানা, যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, রাকিব হাসান, সোহেল রানা, ওমর ফারুক, আবুল কাশেম, হারুন অর রশিদ, শাহ আলম হোসেন, আরিফ ব্যাপারী, আনোয়ার হোসেন সহ বিভিন্ন ইউনিয়ন যুবদলের কয়েক হাজার নেতৃবৃন্দ।